আজকে কোনো দেশি রেসিপি না, আজকে চলে আসলাম একদম বিদেশি রেসিপি নিয়ে। এটা হচ্ছে একটা arabian dessert. এত মজার, এটা ফার্স্ট আমি খেয়েছি একটা রেস্টুরেন্টে। তখন থেকেই আমার ইচ্ছা ছিল আমি এই রেসিপিটা দেখে এটা তৈরি করব। রেসিপি যখন পেয়েই গেলাম তখন কি আর বসে থাকা যায়, ঝটপট বানিয়ে ফেললাম এই অ্যারাবিয়ান ডেজার্টটা। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। তো প্রথমেই একটা জিনিস যেটা তৈরি করে নিতে হবে সেটা হচ্ছে শিরা। সেটা আপনি চিনির শিরা করতে পারেন, আর এখন যেহেতু শীত তাই শীতের জন্য আমি শিরাটা তৈরি করে নিয়েছি গুড় দিয়ে। তো এখন হচ্ছে একটা বাটি নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিব। তো ফেটানো হয়ে গেলে এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। আমি আস্তে আস্তে চিনিটাকে অ্যাড করে দিচ্ছি। সাথে এখন দিয়ে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। এখন এই কয়েকটা উপকরণ ভালোভাবে ফেটিয়ে নেব যাতে এটা একদম ফোমের মতো হয়। এখন এখানে অ্যাড করে দিচ্ছি 1 বাটি সুজি। এই বাটিটাই আমি মাপের জন্য নিয়েছি, আর এই বাটিটা মেপে মেপে আমি যা যা অ্যাড করব সবগুলো দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পরে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। এখন ভালো করে এমনভাবে মিক্সড করব যাতে কোনো দলা দলা থাকে না। দেখেন অনেকটা ইয়ে বসে গিয়েছে। এখন আমি অল্প একটু জল দিয়ে আবার একটু ডোটাকে পাতলা করে নিচ্ছি। তো সব কিছুই কিন্তু কেকের মতোই। তো এর মধ্যে 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো। এবার নারকেল দেওয়ার পরে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিব। যত ভালো মিশাবো এই জিনিসটা তত ভালো হবে।
এটা একটা জিনিস আমি দিব আর বারবার হচ্ছে এটাকে মিশিয়ে নিব। তো এই যে মিশানো হয়ে গেলে এটার যে মেইন উপকরণ সেটা হচ্ছে দই।
এখানে প্রায় 1 বাটি পরিমাণে আমি টক দই এটার সাথে দিয়ে দিব। যে কোনো অনুষ্ঠানের আয়োজনে বা বাচ্চার জন্মদিনে আপনারা কিন্তু ঝটপট এভাবে তৈরি করে নিতে পারবেন। তো দই দেওয়া শেষ, এখন দইটাকেও এই ব্যাটারের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সব কিছু মিলিয়ে আমার প্রায় আধা ঘন্টার মতো আমি এটাকে মিক্সড করে নিচ্ছি। তাতে কিন্তু সুজিটাও ফুলে উঠেছে। এরপরে কয়েকটা এলাচের বিচি বের করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। তো এইবার হচ্ছে মিশানো হয়ে গেলে আমি টোটালি 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। এরপর 10 থেকে 15 মিনিট পরে চলে আসব আসল কাজে। এই যে একটা বাটি নিয়েছি, এখন এটার সাথে দিয়ে দিব হচ্ছে ঘি। যদি ঘি না থাকে আপনারা এটার সাথে তেল পুরো বাটিটার সাথে মেখে নেবেন। তা আমি চামচ দিয়ে পুরো বাটিটার গায়ে হচ্ছে ঘিটাকে লাগিয়ে নিলাম। এরপরে হচ্ছে কাজ শেষ, প্রথম ধাপ। আমি যে ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটাকে আবার ভালো করে মিশিয়ে নিব। এই যে দেখেন এভাবে করে মিশিয়ে নেওয়ার পরে এই যে পুরো ডোটাকে আমি এই বাটির মধ্যে দিলাম ঢেলে।
এরপরে হচ্ছে সেম প্রসেস, কেক যেভাবে করে সেভাবেই। তো ঢালার পরে একটু হাত দিয়ে ট্যাপ করে নিচ্ছি যাতে হাওয়াটা বের হয়ে যায়। এবার ওভেনে দিয়ে দিলাম। ওভেনে আমি তাপমাত্রাটা কেক যতটুকু লাগে ততটুকুই দিলাম, কিন্তু এই 45 মিনিটে জাস্ট এটা সিদ্ধ হবে, কিন্তু উপরের কালারটা আসবে না। উপরের কালারটা আনতে আরও 45 মিনিট, প্রায় 1 ঘন্টা দেড় ঘন্টার মতো এটাকে আমি হিট ওভেনে রেখেছিলাম, একদম পুরোপুরি দেড় ঘন্টা। এরপরে আমি এখন এই যে যেই শিরাটা করে নিচ্ছিলাম গুড়ের, সেটাকেও একটু গরম করে নিয়েছি, কারণ এই কেক তৈরি হতে হতে আমার শিরা ঠান্ডা হয়ে গিয়েছিল। এরপরে দুইটাই কিন্তু গরম আমি পুরোটার মধ্যে দিয়ে দিলাম, আর উপরে একটু সুন্দর দেখানোর জন্য নারকেল উপর দিয়ে একটু বিছিয়ে দিলাম। আর শিরাটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে, তাহলে মানে এই পুরোটার ভিতরে শিরাটা একদম প্রত্যেকটা সুজির ভিতরে ভিতরে কিন্তু শিরাটা যাবে। তো এই যে ডেকোরেশন করে নিলাম, এখন কাটার পালা। আর এই যে কাটার পরে এই অবস্থা, কাটা যখন কেটেছি তখন আর ভিডিও করা হয়নি। এই যে দেখেন কতটা ইয়ামি হয়েছে।